নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি সুজির বাটারস্কচ হালুয়া। তো এটা বানানোর জন্য সবার প্রথমে আমি বাটারস্কচ সসটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে 5 টেবিল চামচ চিনি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে চিনিটা ক্যারামেলাইজ করে নেব। প্রথমে কড়াইতে চিনিটা দেওয়ার পর একটুও নাড়াচাড়া করব না। যখন অল্প অল্প করে চিনিটা গলতে শুরু করবে তখন নাড়তে থাকব। এইভাবে নাড়তে নাড়তে চিনিটা যখন পুরোপুরি গলে গিয়ে ক্যারামেলাইজড হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 50 গ্রাম মতো বাটার। তারপর নেড়ে চেড়ে বাটারটা ভালো করে মিশিয়ে নেব। বাটারটা চিনির সঙ্গে ভালো করে মিশে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব 6 থেকে 7 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম। তারপর নেড়ে চেড়ে ফ্রেশ ক্রিমটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো অথবা বন্ধও করে দিতে পারেন। তারপর যখন ক্রিমটা বাটার আর চিনির সঙ্গে ভালো করে মিশে যাবে তখন আবার গ্যাসের ফ্লেমটাকে চালু করব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখব। এইভাবে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কয়েক ফোঁটা বাটারস্কচ এসেন্স। আপনাদের কাছে যদি বাটারস্কচ এসেন্স না থাকে তাহলে আপনারা ভ্যানিলা এসেন্স দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এবার গ্যাসে অন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে 2 টেবিল চামচ ঘি গরম করতে দেব। ঘি যখন গরম হয়ে গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম সুজি। সুজিটাকে কম আঁচে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। 3-4 মিনিট পর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কাজু আর কিশমিশ। কাজুগুলোকে আমি 3-4 টুকরো করে নিয়েছি। এখন সুজির সঙ্গে কাজু কিশমিশটা ভেজে নেব। সুজি আর কাজু কিশমিশটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ দুধ। প্রথমে 1 কাপ দুধ দিয়ে দেব, তারপর একটু নাড়াচাড়া করে নেব, না হলে সুজিটা দলা পাকিয়ে যাবে। অল্প নাড়াচাড়া করে নেওয়ার পর আরও হাফ কাপ দুধ দিয়ে দেব। তারপর দুধটা সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে মেশাতে মেশাতে যখন সুজিটা একদম ঘন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ওই ক্যারামেল সসটা। তারপর সুজির সঙ্গে সসটা খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে যখন হালুয়া থেকে ঘি ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে হালুয়া তৈরি। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব।
এই হালুয়ার মধ্যে চিনির পরিমাণটা আপনারা বেশি কম করে নেবেন। আর আমি যেহেতু সল্টেড বাটার ব্যবহার করেছি তাই আলাদা করে আর নুন দিলাম না। আপনারা যদি আনসল্টেড বাটার ইউজ করেন তাহলে অল্প একটু নুন দিয়ে দেবেন। আর যদি মিষ্টির মধ্যে নুনটা পছন্দ না করেন তাহলে স্কিপ করে যাবেন। তবে অল্প একটু নুন দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। অনেক রকমের হালুয়া খেয়েছেন, একবার এইভাবে বাটারস্কচ হালুয়া খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।